অটো ভ্যানে উঠলাম ভোরবেলা ফজর নামাজের পর। তো একটা 10 বছরই বাচ্চা ছেলে, সাথে একটা বয়স্ক একটা মেয়ে ছেলে আছে, আকিজ গ্রুপে কাজে যাবে, তাদের খুব অভাব। তা আমি মনে করলাম যে আল্লাহ, আমি এদের ভ্যান ভাড়াটা দিয়ে দিব, আতাইকুলা নেমে দুজনের 20-20 40 টাকা ভাড়া আমি দিব, আমার অন্তরের নিয়াত, টাকাও বের করেছি, কিন্তু আমার তৌফিক হলো না। আমি নামলাম, ভ্যান টেনে তারা আকিজ গ্রুপে চলে গেল, আতাইকুলা নামলো না। আতাইকুলা নামলে আমি ভাড়া দিয়ে দিতাম। দ্রুত চলে গেল, মানে এমনি বেলা হয়ে যাচ্ছে। তা আমি ইচ্ছা করেও নেককর্ম করতে পারলাম না। বাসে উঠলাম, উঠে যাচ্ছি, দাশুড়িয়া যাওয়ার পরে একটা অন্ধ ব্যক্তি বাসে উঠল। টাকা বের করলাম, 10টা টাকা, যে অন্ধকে দান করব। তো আমি সিটে বসে আছি, চিন্তা করছি আমার এখানে আসলে আমি দেব। অন্ধ ব্যক্তি বাসে উঠলো, অবশ্যই এদিকে আসবে। তো আল্লাহর কি কাম, উঠার পরে বাস ছেড়ে দিল। অন্ধ ব্যক্তি গেটে উঠে আবার নেমে চলে গেল। আমি টাকা আবার পকেটে রাখলাম। তো এই যে বাড়িতে যাওয়ার পথে এত সৎ কামের নিয়াত করলাম, কিন্তু সৎ কাজ করতে পারলাম না, আল্লাহ আমার তৌফিকে লেখেন। তাই চিন্তা করলাম যে রব্বুল আলামিন, আমার ইচ্ছা থাকার পরে আমি পারছি না, তুমি কবুল করো নাই, তাই তুমি কবুল করলে এই দান আমার গৃহীত হতো। তো যাই হোক, এখান থেকে আমার জীবনের একটা শিক্ষা হলো যে সৎ কামের ইচ্ছা করলেও অনেক সময় করা যায় না, কবুলিয়াত থাকতে হয় আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে যদি কবুলিয়াত না আসে তাহলে আমার ইচ্ছার দ্বারাও হবে না। অতএব নেককর্ম এমন একটা বিষয় যে আল্লাহ তাআলা কবুল না করলে এটা আর করা যায় না। এজন্য আমরা যে আল্লাহ তাআলার কিছু হলেও ইবাদত করতে পারছি, এটা আল্লাহ পাকের অগণিত শুকরিয়া। আল্লাহ আমাদের ইবাদতে সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ আমাদের যে ফজরের নামাজের পর আবার জুমার নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এক পর এক, এক নামাজের পর এক নামাজ, এক ইবাদতের পর আরেকটি ইবাদত, এই যে আল্লাহ করার তৌফিক দিচ্ছেন, এটা আল্লাহ কবুল করেছেন বিধায় আমরা করতে পারছি। আমাদের এই ইবাদতটুকু যদি আল্লাহ পছন্দ না করতেন, আল্লাহ যদি না চাইতেন, আল্লাহ যদি কবুল না করতেন, আমরা ইবাদতে অগ্রসর হতে পারতাম না। যতই আমার ইচ্ছা থাক, তাই ইচ্ছা শক্তি আমার, কিন্তু কবুলের মালিক আল্লাহ। আল্লাহ যদি কবুলিয়াত না করেন ভাইরা, কোনো নেককর্ম আল্লাহর কাছে গৃহীত হবে না। অতএব আমরা তো সৎকর্ম করার ইচ্ছাই করি না, আমরা সৎকর্ম করার ইচ্ছা বা চেষ্টা শক্তিও আমরা করি না। অথচ ইচ্ছা করলেও নেককর্ম করা যায় না আল্লাহর পক্ষ থেকে কবুল না হলে। এজন্য হাজিরিন, আমরা অনেক সময় ভাবি যে আল্লাহ মনে হয় আমাদের ইবাদত কবুল করছেন না, এরকম ভাবা যাবে না। আল্লাহর প্রতি সুধারণা রাখতে হবে, ভালো ধারণা রাখতে হবে। এজন্যে আল্লামা তাকি উসমানীর উস্তাজ <clears throat> doctor Abdul high রাহিমাহুল্লাহ, ওনার এক ছাত্র এসে বলছে যে হুজুর, অনেক ইবাদত বন্দিগি করছি, নামাজ পড়ছি, আল্লাহকে সেজদা করছি, দান সদকা করছি, এগুলো মনে হয় আল্লাহ গ্রহণ করতেছে না, আল্লাহর কাছে মনে হয় কবুল হচ্ছে না, কিয়ামতে যে আমার কি অবস্থা হবে আমি ভাবতে পারতেছি না। তো আব্দুল হাই রাহিমাহুল্লাহ বললেন, দেখো আল্লাহর প্রতি ভালো ধারণা রাখো, আল্লাহর প্রতি তুমি সুধারণা রাখো। করছে যে আল্লাহর প্রতি সুধারণা রাখবো, আমার ইবাদত কবুল হচ্ছে কি না হচ্ছে আমি তো জানি না, আমার ইবাদতটা আল্লাহ কবুল করলে আমি ভালো ধারণা রাখতে পারতাম, তো আমি তো জানতে পারছি না যে আমার ইবাদত কবুল হচ্ছে কি না হচ্ছে। আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তখন বলছেন, ঠিক আছে, তোমার ইবাদত কবুল হচ্ছে কি না হচ্ছে যেহেতু তুমি জানো না, আমিও জানি না, তাহলে তুমি যে জোহরের নামাজ পড়ে আসলে আল্লাহকে সেজদা দিলে, তো তুমি আমাকে একটা সেজদা দাও, তুমি আমাকে একটা সেজদা দাও। তখন বললো, হুজুর আপনি কি বলেন, আপনাকে সেজদা দিলে তো শিরিক হবে, আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা দেওয়া জায়েজ আছে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া তো শিরিক। অতএব আপনি বলছেন যে আমাকে একটা সেজদা দাও, কিভাবে আপনাকে সাজদা দেব, এটা তো শিরিক হয়ে যাবে। তখন আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ বললেন, দেখো তুমি আমাকে সাজদা দিতে চাচ্ছ না, কিন্তু আল্লাহকে তুমি সাজদা দিচ্ছ, তাহলে আমাকে দিচ্ছ না কেন? আমি সেজদার যোগ্য না, সেজদা কবুলও করতে পারবো না, সওয়াবও দিতে পারবো না, শিরিক হবে এই ভয়। আর আল্লাহকে সাজদা করছো, তুমি নামাজ পড়ছো, আল্লাহ কবুল করবেন, আল্লাহ সাজদার যোগ্য, এই যে বিশ্বাস তুমি ধরে নাও আল্লাহ তোমার সেজদা কবুল করছে, এই সেজদায় তুমি আমাকে দিতে রাজি হচ্ছ না। অতএব আল্লাহর প্রতি ভালো ধারণা রাখতে হবে। তো হাজরিন, কবুলিয়াত আল্লাহর কাছে চাইতে হবে। নেক কর্মের ইচ্ছা করলেই নেক কর্ম করা যায় না আল্লাহ যদি কবুল না করেন। অতএব কবুলিয়াতের প্রার্থনা আল্লাহর কাছে করতে হবে। তো হাজরিন, এই জন্য আমরা দুনিয়াতে আমরা পরকালীন জীবনের জন্য কর্ম করে যেতে হবে। সূরা হাশরের কয়েকটা আয়াত পাঠ করলাম, এখানে আল্লাহ বলেছেন যে হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করতে আল্লাহ সবচেয়ে কোরআনে বেশি বলেছেন। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, যত ইবাদতের কথা আল্লাহ কোরআনে আদেশ করেছেন, সবচেয়ে বেশি আদেশ করেছেন আল্লাহকে ভয় করার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে তাকে বেশি ভয় করতে বলেছেন। তাকে ভয় করার যত আদেশ কোরআনে করেছেন, এত আদেশ কোন ইবাদতের আর করেন না। এজন্য আল্লাহকে ভয় করা একটা ইবাদত। আল্লাহর ভয় কি? তাকওয়া। তাকওয়া কি? অপরাধ থেকে বেঁচে থাকা, একটা মানসিকতা হৃদয়ে লালন করা।
তাকওয়া হচ্ছে আল্লাহর ইবাদত পালন যেভাবে করা, আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে ওইভাবে বিরত থাকা, আল্লাহর গজবের ভয়। অতএব তাকওয়া শুধু নেক কর্ম সম্পাদন নয়, তাকওয়া হচ্ছে অসৎ কর্ম থেকে বিরত থাকাও। অতএব শুধু নেক কর্ম করা তাকওয়া না, অসৎ কর্ম থেকে বিরত থাকাও তাকওয়া। আপনি অসৎ কর্ম আল্লাহর ভয় করছেন না, ধূমপান করছেন না, মদ পান করছেন না, দাড়ি চাচতেছেন না, স্ত্রীকে বেপর্দায় রাখছেন না, সুদ খাচ্ছেন না, ঘুষ খাচ্ছেন না, আল্লাহর ভয়, এটাও তাকওয়া। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যেভাবে আমরা ইবাদত করি, তার আদিষ্ট বিষয়টা পালন করি, অনুরূপভাবে আল্লাহকে ভয় করে আমরা তার গজব থেকেও, গুনাহ থেকেও বেঁচে থাকি, এই বেঁচে থাকাটাও তাকওয়া।